আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলোই আমাদের এই চ্যানেলে প্রাধান্য দেয়। সেই কারণেই যে কোনো গণমাধ্যম নয়, Bangladesh এর এবং বিশ্বের অত্যন্ত জনপ্রিয় গণমাধ্যমগুলো যে রিপোর্ট করে বা যে news প্রকাশ করে, সেই নিউজের উপর ভিত্তি করেই আমরা এই চ্যানেলে ওই সব স্বনামধন্য গণমাধ্যমের news, যেটা অত্যন্ত তথ্যবহুল এবং নির্ভরযোগ্য, সেই নিউজগুলোই আপনাদের সামনে তুলে আনি। প্রতিদিনকার নির্বাচন সংক্রান্ত অথবা নির্বাচনের বাইরেও দেশি এবং আন্তর্জাতিক যে কোনো বড় গণমাধ্যম বা নির্ভরযোগ্য গণমাধ্যমের news ছাড়া আমরা কোনো news প্রকাশ করি না এবং সেই নিউজের তথ্য ও উপাত্ত আমরা আমাদের নিউজের মাঝে প্রকাশ করে দেই। ভিউয়ার্স, আজকে নির্বাচনের উপরে Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনসংস্কারকমিশন তৈরি করেছেন বা তাদের সুপারিশ করা যে প্রস্তাবনা তারা এনেছেন এবং সেটা প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সেই প্রস্তাবনার ভেতরে স্থানীয় সরকারের বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এসছে বা আইন সংস্কারের কথা তারা প্রকাশ করেছে। এখন আমরা নিয়ে যাব সেই নিউজটির ভেতরে। আশা করি সম্পূর্ণ নিউজটিতে আমাদের সাথে থাকবেন এবং সেই সাথে সাথে আমরা আরেকটি অনুরোধ করব আপনাদের কাছে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি বলেছে। ভিউয়ার্স, বিদ্যমান 5 থেকে 7টি পৃথক মৌলিক আইন ও শতাধিক অধীনস্থ আইন থাকার পরও শত শত প্রজ্ঞাপন দিয়ে স্থানীয় সরকার চালাতে হয়। এই জটিল আইন ও বিধি ও সার্কুলেশনের কারণে স্থানীয় নেতারা কোনো আইন অনুসরণ করেন না। ভিউয়ার্স, প্রয়োজনে তারা লবি বা তদবির করে আরও নতুন সার্কুলার বের করে কিংবা অফিসে ধর্ণা দিয়ে উৎকোচের মাধ্যমে কাজ আদায় করে আনেন। তাই প্রয়োজন এবং ব্যবহার বান্ধব একক আইন স্থানীয় সরকার সংস্কার কমিশন সঠিকভাবেই এই ধরনের জটিল সমস্যাগুলো নিরসন করেছে এবং জনগণের স্বার্থে স্থানীয় সরকার ও সংগঠন আইনকে সময়োপযোগী ও কার্যকর ও আরও প্রাণবন্ত করার জন্য সংস্কার প্রস্তাবগুলো প্রণয়ন করেছে। স্থানীয় সরকারে কর্মরতদের জন্য একটি স্থানীয় সরকার সার্ভিস কাঠামো গঠন ও একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কমিশনের কর্মপরিধিতে স্থান পেয়েছে, কারণ স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো উপযুক্ত ও যোগ্য কর্মচারীর অভাবে ভুগছে। অপরদিকে নানাভাবে নিয়োগ পাওয়া কর্মীদের চাকরি অনিশ্চয়তা দূর করার কোনো যৌক্তিক প্রশাসনিক কাঠামো নেই। অনেকের কোনো পেশাগত কর্ম পরিকল্পনা নেই, নেই কোনো অবসর সুবিধা। বিষয়টি আগে গঠিত তিনটি কমিশনের প্রতিবেদনেও গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে। স্থানীয় সরকার অব্যাহত জ্ঞান ও বুদ্ধিভিত্তিক দিক নির্দেশনা দেওয়া, বিদ্যমান আইন কানুনের নিরন্তর কল্যাণমুখী পরিবর্তন, অর্থায়নের সময়মতো ও সুশাসন প্রতিষ্ঠা, বিভিন্ন সময়ে উদ্ভূত দ্বন্দ্ব সংঘাত নিরসনে ইত্যাদি কাজে কার্যকর সহায়তার জন্য স্থায়ী স্থানীয় সরকার কমিশন গঠনের প্রস্তাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি স্থায়ী স্থানীয় সরকার কমিশন গঠন করা হলে স্থানীয় সরকার ব্যবস্থার উন্নয়ন ও কার্যকারিতা বহুগুণ বৃদ্ধি পেতে পারে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলো থেকে তথ্যসূত্র নিয়ে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এই নিউজটির ভিতরে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে স্থানীয় সরকারে যারা কর্মরত আছেন তাদের কর্মপরিধি এবং তাদের অবসরের বিষয়ে কোনো আইন কানুন নেই। এখানে এই বিষয়টাকে সমাধানের জন্য সুনির্দিষ্টভাবে যারা স্থানীয় সরকারে কর্মরত আছেন, বিশেষ করে ইউনিয়ন পরিষদে যদি আমরা বলি, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে সচিব, তার নিয়োগের ক্ষেত্রেও কোনো ক্রাইটেরিয়া আছে বলে আমাদের কাছে মনে হয় না। কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি দলীয়ভাবে এই ধরনের সচিবদের ইউনিয়ন পরিষদের যারা চেয়ারম্যানের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন তারা অথর্ব অযোগ্য লোক, অথচ শুধুমাত্র দলীয় বিবেচনায় তাদের নিয়োগ হয়েছে। এই ধরনের নিয়োগের নেই কোনো ক্রাইটেরিয়া। তাছাড়া আরেকটা বিষয় ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যদি আমি বলি, যেহেতু তৃণমূলের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে ইউনিয়ন পরিষদ, এইখানে আমরা দেখেছি চৌকিদার দফাদার নিয়োগের ক্ষেত্রেও সে হইতে পারে শারীরিক বিকলাঙ্গ অথবা অশিক্ষিত, তারপরেও শুধুমাত্র চেয়ারম্যান তার ব্যক্তিগত পছন্দ অপছন্দ নিয়ে বা চেয়ারম্যানের ব্যক্তিগত পছন্দে চৌকিদার দফাদার নিয়োগ হয়, সে ডিউটি করতে পারুক আর না পারুক। ভিউয়ার্স, আমরা এক্ষেত্রেও যতদূর জানি এখানেও কোনো নিয়োগের সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া নেই। তাই আমরা আশা করি যে ইউনিয়ন পরিষদ তথা স্থানীয় সরকারের এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলো নিয়োগের ক্ষেত্রে এবং এখানে বিশেষ করে বাজেট দেওয়ার ক্ষেত্রে সরকারের যে বাজেটগুলো সিটি কর্পোরেশন, পৌরসভা বা অন্যান্য যে অঙ্গগুলো আছে, জনবল নিয়োগের যে নিয়মকানুন আছে সেগুলোর ভিতরেও ত্রুটি আছে মনে করেন নির্বাচনসংস্কারকমিশন। তো সেক্ষেত্রে আমরা ইউনিয়ন পরিষদের কথাও বলতে পারি, এখানেও ওই একই অবস্থা। ইউনিয়ন পরিষদের কোনো সরকারি কোনো বাজেট আছে বলে আমাদের জানা নেই। তো এক্ষেত্রেও একটা নির্ধারিত নিয়ম বা ক্রাইটেরিয়ার ভিতরে এনে কর্মচারী নিয়োগের ক্ষেত্রেও হতে পারে, সেটা হতে পারে স্থানীয় উন্নয়ন অর্থাৎ ইউনিয়ন পরিষদের আওতাধীন এলাকার উন্নয়ন সহ বিশেষ করে এডিবিতে যে উন্নয়ন কাজের বন্টন করা হয় সেটা ইউনিয়ন পরিষদের ও ইনকাম থেকেই এডিবির এই অংশগুলো বা উন্নয়নগুলো করা হয়। সেক্ষেত্রে আমরা বলবো সিটি কর্পোরেশন বা অন্যান্য যে স্থানীয় সরকারের অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলোর মতো করেই ইউনিয়ন পরিষদকেও একটা বাজেট প্রণয়ন করা বা ইউনিয়ন পরিষদকেও একটা বাজেট, বাৎসরিক বাজেট দেওয়া, সেই সাথে সাথে সচিব থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চৌকিদার এবং দফাদার নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রেও সরকারের একটা সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ বা একটা নিয়োগ কাঠামো তৈরি করে তারপরে ইউনিয়ন পরিষদ পরিচালনার জন্য চেয়ারম্যানদের কাছে পাঠানো উচিত। ভিউয়ার্স, আজ আর নয়, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। এই মুহূর্তে সাথে ছিলাম আমি মির্জা তারিকুল ইসলাম। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, মহান আল্লাহ আমাদের সবার সহায় হন।